যে কাজটা ভিআইপিরা করে না, জামায়াতে আমির শফিকুর রহমান সেটা করে দেখালেন। দেশের হাসপাতালেই করালেন ওপেন হার্ট সার্জারি। তার হার্টে পাঁচ ছয়টি ব্লক ধরা পড়েছিল, এর মধ্যে তিনটি আর্টারির প্রায় পঁচাশি ভাগ ব্লক। এমন অবস্থায় আর দশ জনের মতো তিনি সিঙ্গাপুর বা সিডনি উড়াল দেননি। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে শফিকুর রহমানের সফল সার্জারি হয়েছে। মাত্র সাত দিন পরে তিনি বাসায় ফিরতে পারবেন। দেশের চিকিৎসা ব্যবস্থায় ডাক্তার শফিকুর রহমানের এই আস্থা উদাহরণ হয়ে থাকবে। তিনি অনেক ক্ষেত্রেই উদাহরণ সেট করেছেন। এত বড় একটা দলের প্রধান হয়েও চলনে বলনে তিনি একেবারেই শান্তশিষ্ট। তার পা থেকে মাথা পর্যন্ত যেন শুধুই ধৈর্য, তবে নেতৃত্ব গুণে অসম্ভব বিচক্ষণ। তাকে কখনো মেজাজ হারাতে দেখা যায় না। আওয়ামী লীগ শাসনামলে তার উপর বহু ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে। তাকে আটক করা হয়েছে, তার দলকে করা হয়েছে নিষিদ্ধ। তবে কোনো কিছুতেই তিনি দমে যাননি বা হাল ছেড়ে দেননি। অবাক করা ব্যাপার হলো, জামায়াতে ইসলামীর জন্য তিনি এত আত্মত্যাগ করলেও এই দলে তার রাজনীতির হাতে খড়ি হয়নি। অতীতে তিনি জাসদ ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। অবশ্য লম্বা হয়নি সে পথ।